প্রতিবাদে স্বাধীনতা গর্জন করুক প্রত্যেক ঘরে, চিৎকার সুর থাকুক প্রতিবাদ, প্রত্যেক হাসি হাসুন প্রতিবাদ। ভাঙার মতো কিচ্ছু নেই নতুন, পুড়েছে মন বিষাক্ত আগুন। কোথায় গেল সেই রীতিনীতি? শুধুই শোনা যায় আফসোস গীতি। রক্ষক করেছে ভক্ষণ, বিচারের গান তুলেছে সারাক্ষণ। কে হুজুর, কে চাকর, কেউ আর মানুষ নাই। কে ডাক্তার, কে পাগলা, পড়েছে শিক্ষার শ্যাওলা। মেয়ে হয়ে মেয়েদের করেছে ছোট, তাই প্রতিবাদের হুঙ্কার তাদের প্রতিবাদে মানায় না তো। স্লোগান স্লোগান গুচ্ছ গুচ্ছ মানুষ, আজ সে চলে গিয়েও গড়ে উঠেছে নতুন বাঁচার সুর।